হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব বেসন চটজলদি কীভাবে লাগালে আমাদের চেহারা অনেক গুণ ফর্সা হবে, তার সাথে সাথে ফর্সা থাকবে দীর্ঘস্থায়ী। যেটা আমরা ভয় পাই যে স্কিনটা কেন ফর্সা দীর্ঘদিন থাকে না, তো এই রেমেডিটা ইউজ করলে মাঝে মাঝেই তোমাদের ত্বক কিন্তু দীর্ঘমেয়াদী পর্যন্ত ফর্সা এবং উজ্জ্বল দেখাবে। তার জন্য বেসন নিতে হবে 1 চামচ, তার সাথে নিয়ে নিতে হবে মধু। অনেকে মধুটা বাদ দেওয়ার কথা বলো, কিন্তু বন্ধুরা মধু ব্যবহার করলে কিন্তু স্কিন অনেক বেশি ফর্সা করে, তার সাথে সফট রাখে এবং ময়শ্চারাইজার দেয় ন্যাচারাল উপায়ে, সেটা আমাদের ত্বকের জন্য খুবই দরকার। আর এর মধ্যে নিয়ে নেব আমি হাফ চামচ মতো গরুর দুধ। এই দুধ কিন্তু আমাদের ত্বকের জেল্লা ফিরিয়ে আনে, তার সঙ্গে একদম কোমল মসৃণ বানায় এবং যাদের স্কিনে খুব বলিরেখা পড়ে গেছে সেই ত্বক কিন্তু টান টান করে। তো এই দুধ দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, খুব গাঢ় করা যাবে না, খুব পাতলা করা যাবে না। এইভাবে মিশিয়ে না তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো, সপ্তাহে 3-4 দিন ইউজ করতে পারো। তো এটা ব্যবহার করো, 5-10 মিনিট মুখে শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে ফেলো, দেখবে স্কিন অনেক বেশি ফর্সা হচ্ছে।